বিশেষ কর্মসূচি রয়েছে আজকে থেকে সেটা শুরু হলো, কি রয়েছে, কি বলবার রয়েছে?
আমাদের আসলে আগামীকাল থেকে 12 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত বঙ্গধ্বনি যাত্রা, এটা একটা ইউনিক প্রোগ্রাম তৈরি করে দিয়েছেন, আমাদের কাছে নির্দেশ দিয়েছেন আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে গতকাল যে রিপোর্ট কার্ড, একটা তৃণমূল কংগ্রেসের রিপোর্ট কার্ড যেটা প্রকাশিত হয়েছে আমাদের সারা ভারত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই রিপোর্ট কার্ডে আমরা এই যে 9.5 বছর ধরে আমাদের এই মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর আসন অলঙ্কৃত করছেন এবং এই 9.5 বছর ধরে আমাদের রাজ্যে কি কি উন্নতি সাধন হয়েছে, যে সুপরিকল্পিতভাবে ওনার নির্দেশ মতো যে যে সমস্ত প্রকল্পগুলো গ্রহণ করা হয়েছে এবং তাতে করে আমাদের জনগণের কি কি উপকার হয়েছে, সেই ব্যাপারগুলো আমরা এই রিপোর্ট কার্ডের মাধ্যমে তুলে ধরেছি। এই রিপোর্ট কার্ডে যে পরিসংখ্যান দিয়ে যে আমরা আমাদের জননেত্রী যে আমাদের এই ইনফরমেশনগুলো দিয়েছেন, সেইগুলোকে আমরা আমাদের যে সমস্ত আমাদের এই কনস্টিটিউয়েন্সির বিভিন্ন জায়গায়, সেটা টাউন ব্লক হোক, আমাদের সদর ব্লক 1 হোক, সদর ব্লক 2 হোক, তার প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে যাব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে এই তৃণমূল কংগ্রেস গত 9.5 বছর ধরে যা যা উন্নতি সাধন করেছে, প্রভূত উন্নতি সাধন করেছে, সেগুলো সমস্ত কিছু এখানে বিস্তৃত আকারে এবং প্রাঞ্জল ভাষায় লেখা আছে এবং সেই ব্যাপারগুলোকেই আমরা তুলে ধরবো। আমরা জনগণের সঙ্গে কথাবার্তা বলবো, যে আমরা তাদেরকে বোঝাবার চেষ্টা করব যে আমাদের দিদি কত ভালো কাজ করেছে আমাদের এই রাজ্যের জন্যে এবং এই যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আমাদের এই রাজ্যের 294টা কনস্টিটিউয়েন্সি, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতেই একই সঙ্গে তৈরি হচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে আজকের এই আমাদের বঙ্গধ্বনির শুরু হওয়ার আগে, মেইন বঙ্গধ্বনি শুরু হওয়ার আগে আজকের আমাদের এই প্রস্তুতি মিছিল কিংবা সভা।